নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। সাদাকাল্লাহুল আযীম। রমজান ও রোজা আমাদের জীবনে আমরা অনেকেই অনেকবার পেয়েছি। এবছরে রমজানও পার হয়ে যাচ্ছে আমাদের থেকে। একটি প্রশ্ন আমাদের সামনে আসা দরকার, রমজান ও রোজা কি জন্য আসে? আমাদের জীবনে এক বা একাধিকবার এই রমজান এ রোজা আসছে, এর উদ্দেশ্য কি? কোন উদ্দেশ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আমাদের মাঝে রমজান ও রোজা দিয়ে থাকেন? দিন শেষে, মাস শেষে, জীবন শেষে আমরা সে উদ্দেশ্য বাস্তবায়ন করছি কিনা, আসুন এই বিষয়টা নিয়ে একটু পর্যালোচনা করি। পবিত্র কোরআনুল কারীমে আল্লাহ পাক ইরশাদ করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে মুমিনগণ, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপর রোজাকে ফরজ করা হয়েছে, কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যেভাবে ইতিপূর্বে অন্য উম্মতের উপর ফরজ করা হয়েছিল, লাআল্লাকুম তাত্তাকুন, উদ্দেশ্য একটি, যেন তোমরা মুত্তাকি হতে পারো। সুতরাং রমজান ও রোজার এক ও অভিন্ন উদ্দেশ্য মাকসাদ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই ঘোষণা করেছেন, সেটি হচ্ছে তাকওয়া অর্জন ও মুত্তাকি হওয়া। সুতরাং আমরা যদি রমজানে রোজা পেয়ে মুত্তাকি হতে না পারি, তাকওয়া অর্জন করতে না পারি, তাহলে আমরা ব্যর্থ রমজান পেয়ে, রোজা পেয়ে। রমজান এবং রোজার উদ্দেশ্য অর্জনের জন্য আমাদের সবচাইতে বেশি খেয়াল করতে হবে তাকওয়া অর্জনের দিকে, মুত্তাকি হওয়ার দিকে। কি করলে মুত্তাকি হওয়া যাবে, কিভাবে মুত্তাকি হওয়া যাবে, প্রতিনিয়ত মুত্তাকি হওয়ার জন্য কি করা উচিত, নিজেকে তাকওয়াওয়ালা বানানোর জন্য কি কি করা দরকার, রমজান মাসে প্রতিনিয়ত এই ফিকির এবং এই কাজ আমাদের করা উচিত। মনে রাখতে হবে, শুধু গতানুগতিকভাবে প্রথাগতভাবে সেহরি, ইফতারি, তারাবি এবং সারাদিন না খেয়ে রাখ থাকার নাম রোজা নয়। সারাদিন না খেয়ে থাকলে সিয়াম সাধন হবে না। ক্ষুধাভীতি অর্জনের জন্য একটি টোটাল পূর্ণাঙ্গ মাস এবং অনুশীলন হচ্ছে রমজান মাস। রমজান মাসে যা ইচ্ছা তাই করা যায় না। রমজান মাসে সারাদিন না খেয়ে থাকতে হয়।
রমজান মাসে মিথ্যা কথা বলা যায় না, রমজান মাসে গীবত করা যায় না, রমজান মাসে চোখের গুনাহ করা যায় না, কানের গুনাহ করা যায় না। এগুলো প্রত্যেকটা সারা বছর চলার জন্য মশক এবং অনুশীলন। অন্য মাসে কি এগুলো করা যায় না? কোনো মাসে এগুলো করা যায় না। রমজান মাসে টোটাল প্র্যাকটিস, এই প্র্যাকটিসকে কাজে লাগিয়ে আল্লাহর ভয়, আল্লাহর দাসত্ব, আল্লাহর গোলামি পূর্ণাঙ্গ রূপে করে যদি নিজেকে টোটাল পরিবর্তন করা যায়, তাহলে আশা করা যায় রমজানের উদ্দেশ্য এবং রোজার উদ্দেশ্য বাস্তবায়ন হবে। তাই আসুন, যাদের জীবনে অসংখ্যবার রমজান আমরা পেয়েছি, কারো ষাট বছর, কারো সত্তর বছর, কারো বিশ বছর, আমরা অনেকে দশ বছর, পাঁচ বছর, যদি রমজানের আগের জীবন রমজান পাওয়ার পরে পরিবর্তন না হয়, মনে করতে হবে রমজানের মাকসাদ এবং উদ্দেশ্য আমরা অর্জন করতে পারিনি। রমজানের আগেও আমি গুনাহ করতাম, রমজানের আগে টিভি সিনেমা দেখতাম, রমজানের আগে মিথ্যা কথা বলতাম, রমজানের আগে গীবত করতাম, রমজানের আগে হারাম খেতাম। রমজানের এই পবিত্র থাকার অভ্যাস তৈরি করার পরে রমজান পার হয়ে যাওয়ার পরে আবার যাতাই, রমজানের পরে আবার সেই গুনাহ, সেই হারাম কাজ, সেই মিথ্যা, সেই শটকারিতা, মানুষকে ধোকা দেওয়া। যদি এমন হয়ে থাকে তাহলে খুব আনন্দ উদযাপনের মাধ্যমে যেই রোজা পালন করেছি এক মাস, সম্পূর্ণ ব্যর্থ এবং বৃথা। মনে রাখতে হবে রমজানের এই এক মাসের অনুশীলন যেন আমাদের বাকি এগারো মাস কাজে লাগে। এইভাবে যদি আমরা রমজান মাসকে কাজে লাগাতে পারি, তাকওয়া অর্জনের, আল্লাহর দাসত্ব করা, গুনাহ থেকে বাঁচার, ইনশাআল্লাহ আশা করি রমজানের উদ্দেশ্য বাস্তবায়ন হবে এবং আল্লাহ পাক আমাদের উপর খুশি হবেন। সবাই ভালো থাকবেন। রমজান রমজানকে রমজান মাসকে কাজে লাগিয়ে মোত্তাকি হওয়ার জন্য আমরা সবাই চেষ্টা করব। আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।